আসসালামু আলাইকুম। আজকে শফিকুলের আব্বু চলে যাচ্ছে। আমি বেশি ভালো নেই, দোয়া করতেছি আর আশা করতেছি আপনারা সকলে ভালো আছেন। আমি শারীরিকভাবেও যদি সুস্থ থাকি, ভালো থাকি, মানসিকভাবে সুস্থ নেই। তাই শফিকুলের আব্বু বারবার বলছিল চলো যাই আমার সাথে এয়ারপোর্ট, খালি গাড়ি যেহেতু যাবে, না হয়তো আমি যেতাম না। আমাকে যেতে দেখে আরফানও যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই তো আমরা গাড়িতে উঠে বসে গেছি আর গাড়ি ছেড়ে দিছে, চলে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। যতই যত পথ ফুরাচ্ছে আর মনে হচ্ছে কি শফিকুলের আব্বু এই বুঝি আমার কাছ থেকে চলে যাচ্ছে। আসলে প্রবাসীদের জীবনটাই এরকম, পাখির মতো আসে আবার পাখির মতো চলে যায়। সারা রাস্তা শফিকুলের আব্বু মুখ ভার করে মন খারাপ করে বসেছিল। আসলে স্ত্রী, সন্তান, পরিবার সকলের জন্য অনেক টেনশন হয়, অনেক মন খারাপ হয়। কি আর করার, জীবিকার জন্য তো অবশ্যই যেতেই হবে প্রবাসে। যাওয়ার সময় আরফানকে আমি জিজ্ঞেস করছিলাম, আরফান তোমার আব্বু আজকে চলে যাবে, তোমার কীরকম লাগছে? আরফান বলছিল আমি খুশি, কিন্তু যাওয়ার পর আরফান অনেক কান্না করছে। এই যে আমরা শহরে চলে আসছি, আর একটুখানি পরেই আমরা এয়ারপোর্ট পৌঁছে যাব। তা আমাদের বাড়ি থেকে এয়ারপোর্টের দূরত্ব হচ্ছে প্রায় এক দেড় ঘন্টা সময় লাগে। তা আজকে কেন জানি অনেক দ্রুত চলে আসছি, এক ঘন্টা সময়ের মধ্যে, এক ঘন্টা দশ মিনিটের মতো লাগছে, আমরা এয়ারপোর্টে এসে পৌঁছে গেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ধৈর্য ধারণ করতে পারি। এই তো এসে পৌঁছে গেছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমার কেন জানি মনে হচ্ছে এই তো সেদিন শফিকুলের আব্বুকে এয়ারপোর্ট থেকে নিতে আসলাম, কিভাবে যেন আশি দিনের ছুটি শেষ হয়ে আবার চলে যাওয়ার সময় হয়ে গেল। বিদায় নিয়ে শফিকুলের আব্বু চলে যাচ্ছে আবার সেই দূর প্রবাসে। তো আল্লাহ সুস্থ রাখলে, ভালো রাখলে আবার এক বছর পর শফিকুলের আব্বু বাড়িতে আসবে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার হাজব্যান্ড সুস্থ থাকে, ভালো থাকে, প্রবাসীও সে হাসি খুশিতে থাকতে পারে, আবার যাতে আমাদের কাছে ফিরে আসতে পারে সুস্থভাবে, ভালোভাবে পরিবারের কাছে যেন আবার ফিরে আসতে পারে। এসে দেখি শফিকুলের আব্বুর হাতে এখন অনেক সময় বাকি আছে, সে এক নাম্বার টার্মিনাল দিয়ে আসছে। এত রোদ এখন পর্যন্ত করার মতো না। তা এক নাম্বার টার্মিনাল দিয়ে শফিকুল আব্বু যাইব। আমরা কি কিছুক্ষণ ওয়েট করবো? হ্যাঁ, অনেক দেরি। আরফানও গরমে একদম অস্থির হয়ে গেছে, কইছিলাম এখন লাগবো না। শফিকুলটা টানি নেই, বমি করে দেখে। আরফান, আমরা এই এয়ারপোর্টে পৌঁছে গেছি, তোমার আব্বু তো যাবো। অনেক তাড়াতাড়ি আয় পড়ছে। এত গরম, গরমে একদম সিদ্ধ হয়ে গেলাম।
আর ওটা ভিতরে হ্যাঁ হ্যাঁ ওই যে ওটার ভিতরে। টিকিট পাসপোর্ট ভালো করে রাখ। এত আগেই যাবে ভিতরে ঢুকে, দাঁড়াও পরে যা।
আমি চাইছিলাম শফিকুলের আব্বুর জন্য আর একটু ওয়েট করতে, কারণ তার তো হাতে অনেক সময় আছে, কিন্তু বলছিল না তুমি ছেলেকে নিয়ে বাড়িতে চলে যাও, গরমে এখানে থাকলে অস্থির হয়ে যাবে ও, তোমরা বাড়িতে যাও, আমি ভিতরে গিয়ে বসি, ভিতরে যেহেতু এসি আছে। আর আরফান কান্না করতেছিল, সারা রাস্তা কান্না করতে করতে আসছিল, রাস্তায় তো অনেক অসুস্থ হয়ে গেছিলো। তারপর গাড়ি দাঁড় করিয়ে আরফানকে আমি একটা দোকান থেকে পানি আরসি এগুলি কিনে দিই, মাথায় পানি দিছি, ওর জামা খুলে দিছি।
এই মাত্র একটা প্লেন উড়ে গেল। এই জায়গা তো গ্যাস পাম্পে এসে দাঁড়ায় রয়েছি, গ্যাস ভরতেছে। এত গরম, গরমের মধ্যে ঢাকায় এসে এয়ারপোর্ট এসে আরফান আমার ছোট ছেলে খুব অসুস্থ হয়ে গেছে। আমি কখনো গাড়িতে বমি করিনি, আমিও দুইবার করে বমি করছি। খুব অসুস্থ হয়ে গেছি, খুব অস্থির লাগতেছে। আমার মনে হয় এত গরমে আমাদের এয়ারপোর্ট আসা উচিত হয় নাই, জানি না, খুব খারাপ লাগতেছে। তবে সবাই দোয়া করবেন তাতে যাতে ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। ছোট ছেলের অবস্থা তো খুবই খারাপ ছিল। আরফান এই যে দেখো,
কোন যাই উঠেছে।
ওর এই যে হয়ে গেছে।